ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সকল কার্যকর্তাগণ পথ অবরোধে বসল সেন্ট্রাল রোড এলাকায় অবস্থিত উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসকের অফিস কার্যালয় প্রাঙ্গণে। পাঁচই ফেব্রুয়ারি বুধবার দুপুর আনুমানিক দুটো নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড এলাকায় অবস্থিত উত্তর ত্রিপুরা জেলাশাসকের অফিস প্রাঙ্গণের সম্মুখে। উল্লেখ্য, ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের ধর্মনগর কমিটির সকল কার্যকর্তাগণ এই পথ অবরোধে বসে। এতে উপস্থিত ছিলেন সর্বভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত সহ জেলা ও ধর্মনগরের অন্যান্য কার্যকর্তাগণ ও নেতৃত্বগণ। এই পথ অবরোধের মাধ্যমে বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে একরাশ ক্ষোভ উগরে দেন সংবাদ প্রতিনিধিদের ক্যামেরার সম্মুখে ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত। তিনি জানান, তাদের কার্যকর্তাদের উপর মারধর করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের নামে চাঁদা তোলা হচ্ছে ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে একরাশ ক্ষোভ উগরে দেন অসীম দত্ত।
তোলা তুলছে, সেই ব্যক্তির নামে তার প্রত্যেক একশো টাকা প্রত্যেক গাড়ি দিতে হয়। প্রতিদিন প্রতি মাসে মাসে চার বোতল নামে টাকা নেয়, প্রতিদিন পার্কিং এর নামে টাকা নেয়। কোথায় যায় সে টাকা? কোনো একটা শ্রমিক যখন অ্যাক্সিডেন্ট হয় তো একটা শ্রমিক এক হাজার টাকা কোনো সাহায্য পায় না। কিসের জন্য সে টাকা আপনারা নিচ্ছে? আপনারা জানেন ধর্মনগরের ধর্মনগরে ছাড়া আর কোনো বাকি কোনো স্ট্যান্ডে যায় না কেন? কেন কাঞ্চনপুর এটা এরকম হয় না? কেন চুরাইবাড়ি হয় না? কেন পানিসাগর হয় না? এই জেলাতেই তো সব সমস্ত কিছু অফিস ইয়ে আছে, সিন্ডিকেট আছে, বাকি কেন জায়গায় কেন হয় না? কেন ধর্মনগর ইশারা হচ্ছে বা কার ইশারাতে হচ্ছে, কেন করছে? সেই তুল্লাবাজি কেন চালাচ্ছেন আপনারা? দায়িত্ব থেকে সাসপেন্ড করে দিয়েছে আজ আজীবনের জন্য। আর কোনোদিন সে ভারতীয় মজদুর সংঘের কোনো দায়িত্ব কাজ করতে পারবে না। আমি ঘোষণা করে দিয়ে যাচ্ছি আজকে সবাই সামনে। আর তার সামনে আমরা এফআইআর করেছি, এসপি সাহেবের কাছে থানাতে দিয়ে থানাতে এফআইআর দিয়েছি, এসপি সাহেবের কাছে এফআইআর দিয়েছি। আজ অব্দি আমার এফআইআর দস্ত হয়নি। কেন তো এফআইআর দস্ত হয়নি? আমি জানি বিএনএস একশো পঁচাত্তর পয়েন্ট থ্রি কানুন, নতুন কানুনে আছে, যদি আপনি এফআইআর না নিন আপনার বিরুদ্ধে আমি এফআইআর করে দেবো গিয়ে কোর্টে গিয়ে।
আপনি কার দবাবে আপনি এরকম করছেন? এফআইআর নিচ্ছেন না আপনারা প্রশাসন? কার কে প্রেশার দিচ্ছে আমাকে বলুন। দেখেন, আন্দোলন আমাদেরকে থামিয়ে রাখতে পারবেন না। আজকেও কি হয়েছে? আজকে যখন এখানে আমরা আমরা বাক স্বাধীনতা আছে, ভারতবর্ষের সংবিধানে আছে, আমরা আন্দোলন করতে পারবো। কেন আজকে আমার আন্দোলনকে রুকাবট করা হয়েছে? কেন বাধা দেওয়া হচ্ছে? কেন আজকে আমরা মাইক মেশিন যে box sound system sound system যে দোকান থেকে আনতে গিয়েছিল, দোকানের মালিককে থ্রেট দিয়ে আটকে রেখে দিয়েছে, দেয়নি।